So what's up guys, আমি Minister yt Gaming. তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের দোয়া সুস্থ এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে আমরা ভিডিওটা করতে যাচ্ছি বিশ্বের এক নম্বর বা অন্যতম একটা রেকর্ডিং সিস্টেম, যার মাধ্যমে এখানে কোনো ইউটিউব কমিউনিটি এরকম ভিডিও করেনি হয়তো বা করতেও পারে, যাই হোক আমার ওই সম্পর্কে কোনো ধারণা নেই। তো আমরা আজকে অন্যতম বা বিশ্বের অন্যতম রেকর্ডিং করতে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের বিষয় নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এন্ট্রি কোনো গেমিং চ্যানেল বর্তমানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট না, এটা অনেক আগের ভিডিও, এটাকে কন্টিনিউ করছি। তো এখন বেশি মন্তব্যটা বলা যাক যে এই ভিডিওটার মাধ্যমে আমরা এমন টপিক থাকবে, হাইস্ট দুটো টপিক থাকবে, দুটো টপিক, একটা সিরিয়াস মোড, একটা ফান মোড। চলো আমরা প্রথমে সিরিয়াস মোড, আবার সিরিয়াস মোড যেটা রয়েছে ওটাতে আমরা কন্টিনিউ করি। চলো let's go.
कल रास्ते में गम में रहा था, लग गई मैं रो दिया, जो सिर्फ मेरा था सिर्फ मेरा, मैंने इसे क्यों खो दिया।
চলো এবার মূল টপিকে আসা যাক। Free fire ডিলেট করার কারণটা কী এবং কী কারণে আমাদের যে বিশ্বের রেকর্ড থাম্বনেল দেওয়া হয়েছে। তো আমি মূলত একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। আমি আমার একটা চ্যানেল ছিল আগে প্রায় 45K সাবস্ক্রাইবের মতো, যেখানে আপনাদের সবার কাছে হাইট রাখছি। তো মূলত এই চ্যানেলের নাম এখনও বলবো না, যাই হোক খুঁজে মানে এখন সার্চ দিলে খুঁজে পাইবেন না। যে ওখানে আমি লাইভ স্ট্রিম করতাম, যার মধ্যে ওখানে অনেক কিছু সাবস্ক্রাইবার আর্ন করেছিলাম এবং কিছু আর্নিংও ছিল, যার মধ্যে মানে ছিল সামথিং। তো আমাদের ওটা চ্যানেলটা হ্যাক হওয়ার পর নষ্ট করে দেওয়ার পর আমরা এই চ্যানেলটা অনুগত ছিলাম, বাট এই চ্যানেল আগে ওটা চ্যানেল খোলা ছিল, তো এটা কন্টিনিউ করতাম, ওটা কন্টিনিউ করতাম, বা ওটা একটু বেশি কন্টিনিউ করতাম। তো ওখানে চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পর আমরা এখন সেকেন্ড চ্যানেল বা এখানে কন্টিনিউ করতেছি বর্তমানে। তো বর্তমানে কোনো একটা সমস্যা থাকার কারণে এবং গেম খেলা প্রচণ্ড মানে চাপ সৃষ্টির কারণে বা পড়ালেখার চাপের সৃষ্টির কারণে গেমটাকে আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না আমার পক্ষে। তো মূলত আমি যেহেতু কোনো অনেক ইউটিউবারে আছে যারা গেম খেলে প্লাস ইউটিউব মানে কন্টেন্ট করে, এবার সে Free Fire community use করতেছি, তো আমি একটা অন্যভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে চাই, বিশ্বের এক নম্বর মানে বিশ্বের অন্যতম একটা মানে রেকর্ড করতে চলেছি। তো রেকর্ডটা হচ্ছে আমি Free Fire গেমটা খেলবো না ঠিকই, মানে ভিডিও রিভিউ কন্টিনিউ করবো আমরা, মানে ভিডিও Free Fire ভিডিও ছাড়বো কিন্তু আমার ভিডিও না, যা অন্য একটা হাইটেক সিস্টেম বা ওটা কি হাই যেমনটা করে কপিরাইট যে না খাই সেই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে। বা আমি প্রথম ভিডিওকে আবার কপি করে নতুন করে ভয়েস ওভার দিয়ে আপলোড দিতে পারি, তো সেটা আমার ইচ্ছা, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেল আমি কী করতে একটু করি, আপনার কি, ঠিক আছে। আপনি অডিয়েন্স আমি দেখবেন, ঠিক আছে। একটু ফান হিসেবে নিলেন এখান থেকে, মানে এইটুকু জায়গা প্রায় 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে যে কথাটা বললাম এটুকু একটু হাইট, মানে সরি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে যে কথা বললাম এটা হাইট করবেন প্লিজ, মানে ফান হিসেবে নেবেন। যাই হোক, এখানে এই কন্টেন্ট মানে আমাদের এটাই আমার ছিল আমার বিশ্বের অন্যতম একটা চ্যালেঞ্জ, ঠিক আছে, বা যে রেকর্ড। যাই হোক, এটা আমরা করলাম। আপনাদের দোয়া যদি আপনাদের পাশে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে দাঁড়াতে পারবো, আর না হলে তো আমাকে প্রায় হাইড হতে হবে। তো যাই হোক, এখান থেকে আমাদের ভিডিও কন্টিনিউ আপলোড শেষ, আমাদের গেম যাত্রা এখানে বর্তমানে শেষ, বর্তমানে আছি। তো প্রায় আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে বা অন্য একটা গেম চ্যানেলের বা অন্য একটা গেমিং ভিডিও নিয়ে। তো এই দিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, গুড বাই। আর আপনার চ্যানেলটা নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, এবং যারা প্রথম প্রথম আসছেন একটু কমেন্ট করে দেন, ঠিক আছে? আপনাদের নেক্সট কমেন্টে ভিডিও রিপ্লাই দিতে হবে নাকি। তো let's go. আমি শর্ট ভিডিও ওই ভিডিও দিয়েছিলাম, ওটা হয়তো কেউ দেখেছেন, হয়তো কেউ দেখেননি, তো অবশ্যই দেখে আসবেন। Tata, bye bye, good news আপনাদের জন্য।